আমি আপনাদের আগে জাস্ট পাঁচ দিন আগে যে কথাটা বলেছিলাম পুরো অক্ষরে অক্ষরে মিলে মিলে গেল। কারণ আপনি আপনাদের একটাই কথা বলি যে যদি সঠিক ইনফরমেশন এবং সঠিক অ্যানালাইসিস দরকার হয় না, তাহলে অতি অবশ্যই এই চ্যানেলে আপনাকে একবার হলেও আসতে হবে এবং এই ভিডিওগুলো দেখতে হবে। যেমনটা বলেছিলাম তেমনটা হয়ে গেল। জাপান যে ট্রেড ডিলটা ইউএসএর সাথে করতে গেছিল এবং ওদের মধ্যে ট্রেড ডিলে বেশ কথাবার্তা এগিয়ে গেছিল, সেটা সমস্যা সবার সামনে চলে আসলো এবং যেটা ন্যাশনাল মিডিয়া থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া পুরোটাই কভার করছে যে জাপানের সাথে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যে ডিল সম্পূর্ণ ক্যান্সেল হতে চলেছে। তাহলে এর থেকে বড় আর কি হতে পারে? কারণ আমার একটা জিনিস মনে হচ্ছে কি বলুন তো, ব্যাপারটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প নিজের পায়ে নিজেই আঘাত করলো। কারণ ডোনাল্ড ট্রাম্প যে নীতি নিয়ে চলছিল সেই নীতি এখন তার দেশবাসী তার এগেনস্টে। যে ইউরোপিয়ান ইউনিয়নকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের এত লাফালাফি, সেই ইউরোপিয়ান ইউনিয়নও কিন্তু বেশ কিছু কান্ট্রি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে চলে গেছে। এবং তারা কিন্তু অস্ট্রেলিয়ার কথা আমি যদি বলি না কেন, অস্ট্রেলিয়া এখন কিন্তু ভারত থেকে সাংঘাতিক পরিমাণে কিন্তু মেডিসিন কিনছে। তাহলে ডোনাল্ড ট্রাম্পের আর ভ্যালু রইল বিষয়গুলোর মধ্যে? কারণ একটার পর একটা যে টুইট করে যাচ্ছিল ডোনাল্ড ট্রাম্প, সেই টুইটটা কিন্তু সম্পূর্ণ এবার কিন্তু মানে ভেঙে যাওয়ার মতো অবস্থা। তো প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন আসুন আজকে যে আর্টিকেল আছে সেই আর্টিকেলটাকে নিয়ে আমরা সবার প্রথম আলোচনা করে নিই। দেখুন, সবার প্রথমে যদি আমরা দেখি সেটা কি, সেটা ছিল যে জাপান যাওয়ার মানে জাপান সে যাচ্ছিল কোথায়, ইউএস যাচ্ছিল, যে তাদের যে ট্রেড ডিল হতে চলেছিল সেই ট্রেড ডিলটাকে মানে সাইন করতে যাচ্ছিল, কিন্তু মাঝ পথে ফ্লাইটে উঠেছিল ফ্লাইটে উঠেছিল কিন্তু মাঝ পথে ফ্লাইট আবার ঘুরিয়ে নিল, ফ্লাইট ঘুরিয়ে নিল। কারণ জাপান একটা কথা দাবি করেছে, যে কথাটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে জাপান যে ইউএস ট্যুর ক্যান্সেল করেছে এবং যে কথাটা বলছে সেই কথাটা গোটা ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু কভার করে যাচ্ছে। সেই কথাটা কি? সেই কথাটা হচ্ছে যে আমরা এই মুহূর্তে ইউএস যাব না, ইউএস এর সাথে এই মুহূর্তে আমরা কোনো চুক্তি করছি না, কারণ ইউএস যে সমস্ত জিনিসগুলো আমাদের দেব বলে প্রমিস করেছিল সেই সমস্ত জিনিস কিন্তু আমেরিকা দিচ্ছে না। তাহলে ভাবুন, ডিল করেও কিন্তু ইউএস দিচ্ছে না, তা ডোনাল্ড ট্রাম্পের কি ভরসা? ডোনাল্ড ট্রাম্পের কি ভরসা? এবার প্রশ্ন হচ্ছে, এখন তো ভারত বাদ দিয়ে অনেক দেশ আমেরিকার সঙ্গে এই ট্যারিফ খেলাতে ডিল করে নিয়েছে, অনেক দেশ আবার প্রসেসও আছে। হ্যাঁ, সবাই এখন যারা প্রসেসে আছে বা যারা ডিল করে নিয়েছে তাদের সবার চোখ এখন ভারতের দিকে।
ভারতের দিকে, যে ভারত কি ভাবছে। তাহলে ভাবুন, ভারত এমন একটা দেশ, আমি গর্ব করে বলছি আমার দেশ এমন একটা দেশ যাকে আমরা আমেরিকা, যে আমেরিকা ইকোনমিক্সের দিক থেকে সব থেকে বেশি স্ট্রং, ইকোনমিক্সের দিক থেকে স্ট্রং এবং ডিফেন্সের দিক থেকেও স্ট্রং, যারা এই দুটো জিনিসকে হাতিয়ার করে গোটা বিশ্বকে চমকাতে চলেছে এবং চমকাচ্ছিল এতদিন ধরে, সেই আমেরিকাকে কিন্তু ভাবতে হচ্ছে ভারতকে নিয়ে। এবং সেই ভারতকে দেখে আরও কিন্তু বিশ্বে তিরিশ থেকে চল্লিশটা দেশ তারাও কিন্তু ভাবছে যে ভারত এখন কি অ্যাক্টিভিটি নিচ্ছে, কি অ্যাক্টিভিটি নিচ্ছে, কি জবাব দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে এই বিষয়ে। কারণ সবাই যখন আমেরিকা ভয়ে মানে কেঁপে রয়েছে, ঠিক সেই সময় ভারত নতুন একটা দিশা দেখাচ্ছে, একা স্ট্যান্ড হয়ে ভারত কিন্তু খেলা দেখিয়ে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে। কারণ ইউএস ভারতকেই দেখছে, কারণ ভারত এখন কি সরি জাপান এখন ভারতের দিকেই তাকিয়ে আছে যে ভারত এখন কি ভাবছে, আর এই ভাবনা চিন্তার জন্য তারা ফ্লাইট মাঝপথে ঘুরিয়ে নিল। এবার প্রশ্ন হচ্ছে, যা দাবি করেছিল সেই দাবিগুলো কিন্তু দিচ্ছে না, ওয়াশিংটন দিচ্ছে না, কারণ ওয়াশিংটনে ভিজিট ছিল, আমেরিকা দিচ্ছে না। এটা ইউএসএ মানে জাপান সব থেকে বড় খারাপ লেগেছে। এবং সব থেকে বড় ব্যাপার যে কোন দেশে ফরেন পলিসি কেমন হবে সেই সিদ্ধান্ত সেই দেশই নেবে, আমেরিকা ঠিক করে নেওয়ার মতো কেউ না। এই প্রশ্নটা এই প্রশ্নটা যখন আমাদের S Jaishankar sir foreign foreign minister যখন বলেছিলেন যে আমাদের দেশের ফরেন পলিসি কেমন হবে সেই সিদ্ধান্ত আমরা নেব, ও আমেরিকা নেওয়ার কোনো অধিকার নেই, এই কথাটাই বিশ্বের বাজারে এখন চারিদিকে প্রচলিত। গোটা বিশ্ব গোটা বিশ্ব এখন এটাই মানছে ভারতের কথা যে আমাদের দেশে ফরেন পলিসি কি হবে সেটা কিন্তু আমেরিকা ঠিক করে দেওয়ার কেউ না। আমরা খেতে পাই না পাই আমরা আমার মতো করে থাকবো, আমরা আমার মতো করে থাকবো। এবং যে সমস্ত দেশ আমেরিকার সঙ্গে এই ট্যারিফ খেলাতে ডিল করে নিয়েছে তারা ভাবছে এখন যে একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেল না তো ব্যাপারটা, বা যারা ডিল করে নিয়ে করবো ভাবছে তারাও কিন্তু এখন স্টপ হয়ে গেছে, তারাও কিন্তু স্টপ হয়ে গেছে। আমি যদি আপনাদের একটা কথা বলি, জাপান কিন্তু জাপান কি কি কন্ডিশন দিয়েছে শুনলে অবাক হয়ে যাবেন। আমেরিকা নিজে এখন ভয়ে মানে আতষ্ট হয়ে আছে যে হলো তো হলোটা কি। জাপান কিন্তু প্রথম ট্রেড ডিল জয়েন করতে চায়নি, জাপানকে ভয় দেখানো হলো যে যদি তুমি ট্রেড ডিল জয়েন না করো তাহলে তোমার ওপর আমি থ্রি হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেবো, তোমার দেশ থেকে আমি কোনো জিনিস আমার দেশে আসতে দেব না, এবং সাথে সাথে তুমি যে সমস্ত কান্ট্রিগুলোতে ব্যবসা করো, ইন্ডিয়া, চায়না, রাশিয়া, মানে ভিয়েতনাম, যে ইন্দোনেশিয়া, যার সঙ্গে ব্যবসা করো, সমস্ত দেশকে আমি বলে দেবো তোমার কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনবে না।
ভিয়েতনাম এ জাপান ভয় পেয়ে গেল। এবং জাপান যখন ভয় পেয়ে গেল, ট্রেড ডিলের জন্য যখন জাপান এগিয়ে গেল, ঠিক আছে, সাইন তো করলো না, করার কথা ছিল আজকে, সাইন করেনি, ফ্লাইট ঘুরিয়ে নিয়েছে। তখন ভিয়েতনামও কিন্তু বললো, ভাই আমি আমেরিকার কথা মানি না, আমি আমার মানে ফরেন পলিসি আমি ঠিক করব, আমেরিকা আমার খেতেও দেয় না, পড়তেও দেয় না, অতএব আমি যা সিদ্ধান্ত নেব তাই। তখন আবার ডোনাল্ড ট্রাম্পের একটা টুইট গেল। কি টুইট গেল? টুইটটা ছিল যে ভাই তুমি যদি আমার সাথে ট্রেড ডিল না করেছো তাহলে কি করব, তোমার ওপর আমি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেব। এইভাবে বিশ্বের সমস্ত দেশকে ও ট্যারিফে ভয় লাগিয়ে কিন্তু ডিল করিয়ে নিচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, ভারত ওখানে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছে, যোগ্য জবাব দিচ্ছে যে তোমার সঙ্গে কোনো ট্রেড ডিল হবে না। আর এইটাই দেখছে বিশ্বের অন্যান্য দেশ যে ভারত ট্রেড ডিল ছাড়া কতদিন এভাবে চলছে, সেটা কিন্তু একটা অন্যান্য দেশগুলোকে একটা ইন্সপিরেশন মানে জুগিয়ে তুলছে যে ভারত একা লড়াই করছে, যে আমাদের একটু তাড়াতাড়ি হয়ে গেল না তো ট্রেড ডিলটা। ট্রেড ডিলটা ডোনাল্ড ট্রাম্প এমন খারাপ ডিল রেখেছে যে শুনলে এবং দেখলে আপনার চোখ অবাক হয়ে যাবে। কি বিষয়টা আসুন দুটো পয়েন্ট আমি বলবো, বিশেষ করে জাপানে। শুধু ট্রেড ডিল তো আপনারা শুনছেন, কিন্তু আসল খেলাটা কোন জায়গায়? আসল খেলা হচ্ছে যে আপনারা যদি দেখেন খুব ভালোভাবে, আমি আপনাদের দেখাই বিষয়টা। আচ্ছা, আমি এখানে একটা স্লাইডিং আনতে ভুলে গেছি, স্লাইডিং আনতে ভুলে গেছি, বলে দিচ্ছি আমি ঘটনাটা কি হয়েছে। ঘটনাটা হয়েছে দুটো পয়েন্টে। ইউএস জাপানের সাথে ডিল করেছে, খুব ভালো কথা, কোনো অসুবিধা নাই। বলা হয়েছে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার, ঠিক আছে, ইউ জাপানকে ইনভেস্ট করতে হবে আমেরিকার মধ্যে। ডিল কেমন দেখুন, তুমি ইনভেস্ট করো আমার মধ্যে। এবার এই পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার যে সমস্ত ব্যবসায়ী ভাইরা জাপানে আছেন তারা তো আতষ্ট হয়ে আছে, ভাই পাঁচশো পঞ্চাশ এত টাকা আমরা ইনভেস্ট করতে যাবো আমেরিকার মধ্যে, কি এমন ব্যবসা করব? ব্যবসা করলে তো হয় না, প্ল্যানিং করে করতে হয়। তো জাপানে ইনভেস্টাররা কিন্তু একটা আতঙ্কের মধ্যে আছে। যদি জাপান সরকার দেখে যে ইনভেস্টাররা ইনভেস্ট করতে চাইছেন আমেরিকার মধ্যে, তাহলে কিন্তু জাপান সরকারকে লোন নিয়ে লোন নিয়ে গভর্নমেন্ট থেকে লোন নিয়ে কিন্তু ইনভেস্টমেন্টটা করতে হবে। আর এতেই খুশি নয় জাপান, এতেই জাপান একদম খুশি নয়। কিন্তু আপনি আপনি ভাবছেন যে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার যদি জাপান ইনভেস্ট করে দেয় তাহলে জাপানের নিশ্চয় ট্যারিফ ফ্রি হয়ে যাবে। না, ডোনাল্ড ট্রাম্প এখানেও আর একটা বদমাশি চাল চেলেছে কি, যে পাঁচশো পঞ্চাশ ডলার যদি তুমি ইনভেস্ট করো তবুও তোমার ট্যারিফ ফ্রি হবে না, তোমাকে পনেরো পার্সেন্ট ট্যারিফ দিতে হবে। লেন এবার কিভাবে প্রত্যেক দেশকে লুটার চেষ্টা করছে ভাবুন, ডিপলি ভাবুন একবার।
প্রত্যেকটা দেশকে লুটার চেষ্টা করছে। এই সাথে সাথে আরো একটা বিষয়, এটা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। আমার তো মানে আর্টিকেলটা পড়ার পর আমার মাথা ঘুরে গেছে। এর সাথে সাথে ডোনাল্ড ট্রাম্প এটাও বলছে ঠিক আছে পনেরো পার্সেন্ট ট্যারিফ দিতেই হবে, সাথে সাথে এই যে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার যে ইনভেস্ট করলে যা প্রফিট হবে তার fifty percent fifty percent U S নেবে আর ফিফটি পার্সেন্ট জাপান নেবে। নেন এবার ভাবুন, এবার প্লিজ যদি আপনাদের সঠিক ইনফরমেশন দরকার হয় অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভাবুন এবার, এবার জাপান এই এগ্রিমেন্টটাই কিন্তু সাইন করতে গিয়ে ফ্লাইট ঘুরিয়ে নিল, যে ভারত এখন কি ভাবছে, ভারত কি জবাব দিচ্ছে, আমরা এখন সেই দিকে তাকিয়ে। তো বলা যেতে পারে এই ডিল সম্ভবত জাপানের সাথে ক্যান্সেল হতে পারে। আর আমাদের পনেরোই অগস্টের দিনে আমাদের প্রাইম মিনিস্টার তো পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছেন, অফিসিয়াল ঘোষণা করে দিয়েছেন যে মেড ইন ইন্ডিয়ার ওপর আমাদের নির্ভর হতে হবে। যেমন জাপান, মেড ইন জাপান, জাপানের মানুষরা জাপানের তৈরি প্রোডাক্ট কেনে, সেরকম আমাদেরও কিন্তু ভারতীয় মানুষদেরকে ভারতের তৈরি প্রোডাক্ট কিনতে হবে। যতটা দরকার হলো নাও ফরেন প্রোডাক্ট, আদারওয়াইজ ভারতের প্রোডাক্ট ইউজ করতে হবে। কারণ ভারত এখন স্বতন্ত্র, যেভাবে জাপান স্বতন্ত্রভাবে দেখাচ্ছে যে নিজের প্রোডাক্ট নিজে ইউজ করে, সেরকম আমাদেরও করতে হবে নিজের প্রোডাক্ট নিজে। কারণ ভারত কিন্তু একটা ক্লিয়ার ভাবে অল্টারনেটিভ মার্কেট কিন্তু দেখে নিয়েছে। সেটা কি, যে আমেরিকা বলেছিল তোমাদের ভারতের সমস্ত জিনিসের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ, শুধুমাত্র ওদের দরকার কি ছিল, ওষুধ দরকার ছিল, ওষুধের ট্যারিফ জিরো লাগিয়ে দিয়েছে। স্মার্টফোন দরকার ছিল আমাদের দেশ থেকে, জিরো লাগিয়ে দিয়েছে। পেট্রোলিয়াম প্রোডাক্ট দরকার ছিল আমাদের দেশ থেকে, জিরো লাগিয়ে দিয়েছে, মানে যেগুলো ওদের দরকার জিরো ট্যারিফ। তো ভারত কি করলো, এই মাসে এক তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত হাইয়েস্ট মেডিসিন, কারণ ভারত আমেরিকা মার্কেটে কুড়ি পার্সেন্ট মেডিসিন কিন্তু ভারত থেকেই যায়, আর সেই মেডিসিন কিন্তু এখন ইউএসকে দেওয়ার জায়গায় এখন অস্ট্রেলিয়াকে আমরা দিয়ে দিচ্ছি। হাইয়েস্ট মেডিসিন আমরা সেল করেছি অস্ট্রেলিয়াতে। আমরা রাশিয়ার সাথে, যে রাশিয়ার সাথে মানে তেল কেনার জন্য ঝামেলা চলছে, সে রাশিয়ার সাথে আমরা কি করলাম, ডিফেন্সের ডিল তো ছিলই ছিল, ট্রেড ডিলও হয়ে গেল। চায়নার সাথে আমাদের শত্রুতা ছিল, সেই চায়নার সাথেও কিন্তু আমাদের ট্রেড ডিল হয়ে গেছে, তিনটে বড় বড় পয়েন্ট হয়ে গেছে। আমি সেই পয়েন্টগুলো এই ভিডিওতে বলছি না, প্লিজ এই চ্যানেলে ভিডিও দেখে নিন, কারণ আমাদের অল্টারনেটিভ মার্কেট ভাবা হয়ে গেছে, আমরা অল্টারনেটিভ মার্কেট দেখে নিয়েছি। এবার প্রশ্ন আসে, যদি এইভাবে আমেরিকা চলে তাহলে এটা আমেরিকা মানুষের জন্য ক্ষতি। আমি একটা টুইট আপনাদের দেখাই, আমি আপনাদের একটা টুইট দেখাই, দেখুন, Japan trade negotiate to cancel to U S visit, so the Japan deal was fake to.
তাহলে মনে করাই হচ্ছে যে জাপানে যে ডিল ইউএস এর সাথে এটা সম্পূর্ণরূপে ব্যর্থ হতে চলেছে। আর একটা জিনিস দেখবেন আপনারা কি কোন কোন দেশের সাথে জোরপূর্বক জোরপূর্বক ইউএস ডিল করে নিয়েছে। ইউকে এর সাথে ডিল করে নিয়েছে, ঠিক আছে। ভিয়েতনামকে তো ভয় দেখিয়ে, মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, ভয় দেখিয়ে এর সঙ্গে ডিল করিয়ে নিল। চায়নার সাথে প্রথমে ডিল করেছিল, চায়নার ওপর আমি পাঁচশো পার্সেন্ট ট্যারিফ লাগাবো, ছশো লাগাবো, সাতশো লাগাবো। চায়না যখন উল্টো খেলা খেলে দিল, না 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 চায়না আমাদের বন্ধু, ঠিক আছে, ও থার্টি পার্সেন্ট ঠিক আছে, চায়নার সঙ্গে গেমটা খেলতে পারলো না, কারণ চায়না তো ওর কম্পিটিটার, চায়না তো ইউএস এর কম্পিটিটার না, চায়নার সঙ্গে গেম খেলতে পারলো না, কারণ চায়না একটাই খেলা বলে দিল, টুইট একটা হালকা করে টুইট করে দিল কি রেয়ার আর্থ এলিমেন্ট যেটা পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প পাগল, সেটা আমি আমেরিকাকে দেবো না, ভারতকে দেবো, বাস হয়ে গেল। ওই একশো পঁয়তাল্লিশ যে ট্যারিফটা লাগিয়েছিল, একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফটা, সেটা থার্টি পার্সেন্ট নামিয়ে দিল, ঠিক আছে। এবার দেখুন জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স এরা এখন রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নও কিন্তু বেশ কয়েকটা কান্ট্রি এখন কিন্তু আমেরিকার ছত্রছায়া থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। তো এই পাকিস্তান বুঝতেই পারছেন কি টাইপ চলছে। তো এই হচ্ছে সব থেকে বড় বিষয় এবং এই যে সব থেকে বড় নিউজ, যেখানে আমরা দেখতে পেয়েছি, যেখানে আমরা পরিষ্কারভাবে দেখতে পেয়েছি যে এটা কিন্তু আমেরিকা মানুষদের জন্য বড় ক্ষতি। কারণ আজকে যদি সমস্ত দেশ ডিল না করে আমেরিকার সাথে, তাহলে এটা ডোনাল্ড ট্রাম্পের জন্য কতটা ক্ষতি জানি না, কারণ ও তো এসি ঘরে রয়েছে, টাকা পয়সা ভালোই আছে। আমেরিকার সাধারণ মানুষের জন্য একটা ভয়ঙ্কর ক্ষতি। এবং আমেরিকা মানুষ দাবিও করছে যে ভাই অনেক হয়েছে, এবার চুক্তি cancel. জাপানও পরিষ্কার বলে দিল ভাই অনেক হয়েছে, আমরা আর মেনে নিতে পারছি না, এবার সম্পূর্ণ চুক্তি cancel. এই হচ্ছে পুরো আর্টিকেলটা। যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যদি মনে হয় আপনার সঠিক নিউজ দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন।